ওজন বাড়াতে চাও কিন্তু ওজন বাড়াতে পারছো না, ভাবছো কিভাবে বাড়াবে ওজন, তাহলে আর ভাবতে হবে না, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ডায়েট প্ল্যান যা তোমাকে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করবে। অনেক সময় আমাদের প্রয়োজনীয় পুষ্টির অভাবে ওজন বাড়ানো কঠিন হয়ে যায়, তাই আজকের এই ডায়েট প্ল্যানে রয়েছে প্রতিদিনের খাবারের বিস্তারিত বিবরণ ও সাথে বলবো ক্যালোরি ও মাইক্রোনিউট্রিয়েন্ট কত করে আছে আর দিনে কতবার খাবে, এগুলো সব ডিটেলসে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো আর দেরি করছি না, এবার শুরু করি। তো শুরু করছি সকালের নাস্তা দিয়ে। প্রতিদিন সকালের নাস্তায় এক কাপ ওটস, এক গ্লাস দুধ এবং এক চামচ পিনাট বাটার নিতে পারো। এতে প্রায় পাবে পাঁচশো দশ থেকে পাঁচশো আশি ক্যালোরি, উনসত্তর থেকে তিয়াত্তর গ্রাম মতো কার্বোহাইড্রেট, কুড়ি থেকে তেইশ গ্রাম মতো প্রোটিন আর আঠেরো থেকে তেইশ গ্রাম মতো ফ্যাট। এই নাস্তা তোমার শরীরকে দিনভর শক্তি প্রদান করবে এবং প্রোটিনের মাধ্যমে পেশির বৃদ্ধি করবে। তারপরে চলে আসবো দুপুরের খাবারে। দুপুরের খাবারে দুই কাপ ভাত এবং একশো গ্রাম মুরগির মাংস বা সয়াবিন নিতে পারো, আর এক কাপ ডাল আর এক কাপ যে কোনো সবজি নিতে পারো। এখানে পেয়ে যাবে আটশো পঁচাশি থেকে নশো আশি ক্যালোরি, একশো তিরিশ থেকে একশো তেতাল্লিশ কার্বোহাইড্রেট আর পঞ্চাশ থেকে আটষট্টি গ্রাম মতো প্রোটিন, এটা সয়াবিন সহ বললাম, আর ছয় থেকে তেরো গ্রাম মতো ফ্যাট পাবে। এই খাবারটি তোমার শরীরের পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফাইবার সরবরাহ করবে, যা তোমার শরীরের বৃদ্ধি এবং শক্তির বৃদ্ধিতে সাহায্য করবে। তারপরে চলে আসবো একটা বিকেলের স্ন্যাক নিয়ে। বিকেলে আমাদের একটা ছোটখাটো খিদে পেয়েই থাকে, সেই সময় নিতে পারো একটি কলা এবং এক মুঠো বাদাম। এখান থেকে পেয়ে যাবে দুশো থেকে আড়াইশো ক্যালোরি, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম মতো কার্বোহাইড্রেট, চার থেকে ছয় গ্রাম মতো প্রোটিন আর আট থেকে দশ গ্রাম মতো ফ্যাট। এটি একটা সহজ, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর স্ন্যাক যা তোমার দিনের মাঝামাঝি শক্তি দেবে। তারপরে চলে আসবো রাত্রের খাবার। রাত্রে নিতে পারো দুটি রুটি বা এক কাপ ব্রাউন রাইস, তার সঙ্গে একশো গ্রাম পনির বা তোফু নিতে পারো এবং এক কাপ যে কোনো সবজি। এতে পেয়ে যাবে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো ক্যালোরি আর কার্বোহাইড্রেট পাবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো, কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতো প্রোটিন আর দশ থেকে বারো গ্রাম মতো ফ্যাট। এই খাবারটি তোমার শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগাবে এবং রাত্রে তোমার শরীরকে পুনর্জীবিত করবে। তারপরে ঘুমাবার আগে এক গ্লাস দুধ নিতে পারো, সেখান থেকে পেয়ে যাবে একশো কুড়ি থেকে দেড়শো ক্যালোরি, বারো কার্বোহাইড্রেট, ছয় থেকে সাত গ্রাম মতো প্রোটিন আর পাঁচ থেকে আট গ্রাম মতো ফ্যাট। এটি রাত্রে তোমার শরীরের পেশি গঠন করতে সাহায্য করবে। তো এই ছিল ডায়েট প্ল্যান। টোটাল পাঁচবার দিনে খেতে হবে। মোট ক্যালোরি হচ্ছে দু হাজার থেকে চব্বিশশো ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকছে দুশো আশি থেকে তিনশো মতো আর প্রোটিন হচ্ছে একশো থেকে একশো পনেরো গ্রাম মতো, আর ফ্যাট থাকছে সাতচল্লিশ থেকে ছেষট্টি গ্রাম মতো। এই খাবারটি বা এই ডায়েটটি তোমার শরীরের ওজন অনুযায়ী বা সেইভাবে তুমি একটু একটু চেঞ্জ করতেই পারো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করবে আর শেয়ার করো যাদের তোমার কোনো বন্ধু বা ফ্যামিলির মধ্যে যদি কেউ থাকে যারা ওজন বাড়াতে চায়। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।